হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে পূর্ণভূমি সিলেট থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা ব্রেকফাস্ট শেষ করে মনে হলো যে নতুন কোনো কিছু একটা ট্রাই করি রেসিপি। আর অনেক গরমও পড়েছে ইদানিং, তো কি বানাবো কি বানাবো চিন্তা করতে করতে মনে হলো যে ঠান্ডা কিছু একটা বানাই। আর ইদানিং দেখছি যে বেশ ভাইরাল হয়েছে আম দিয়ে যে কুলফি বা আমের যে আইসক্রিমটা, এটা প্রায় সবাই বানাচ্ছে। তো আমি এখনও বাকি আছি। আমি আসলে ভয় পাচ্ছিলাম আমটা আসলে ভিতর থেকে কিভাবে এর বিচিটা বের করব সেটা নিয়ে। তবে অনেক চেষ্টা করে তারপর এটা কিন্তু বের করে ফেলেছিলাম। আমার একটা ভয় ছিল এটা বেরও করতে পারবো না, মাঝখান থেকে পুরো একটা আম নষ্ট হবে, আর আসলে সেই জন্য সাহসও করতে পারছিলাম না। তো পরে দেখলাম যে এটা করতে হলে আসলে খুব ভালো দেখে একটা পাকা আম নিতে হবে, যেটা খুব বেশি পাকা না, কিছুটা শক্ত শক্ত থাকবে, সেরকম একটা আম আমি বেছে নিয়েছি। আর এখনকার বেশিরভাগ আমে দেখা যায় যে পোকা থাকে, তো সেটাও খেয়াল করতে হবে। তো ওটা বেছে নিয়ে তারপর আমি প্রথমে ছুরি দিয়ে ওর চারপাশটা একটু কেটে জাস্ট ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে এভাবে করে আমি আমের আটিটা বের করে নিয়েছি। আমের আটিটা বের করে আমি একটা কাপের মধ্যে আমটাকে রেখে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে কুলফির জন্য দুধটা রেডি করছিলাম। এখানে আমি দুই কাপ লিকুইড দুধের সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, আর হচ্ছে চিনি নিয়েছি আমি দুই টেবিল চামচের মতো, আর আমের পাল্প যেটা সেটা আমি দুই চা চামচের মতো নিয়েছি। কারণ আমি চাইছিলাম যে কুলফিটা যেন সাদা থাকে, যেহেতু চারিদিকে আমের একটা মানে অরেঞ্জি কালারটা তো থাকবেই, মাঝখানটা যেন সাদা রঙের হয়। তো এখানে আমি এক চা চামচের মতো কাস্টার্ড পাউডারটাও দিয়েছি, কারণ কাস্টার্ড পাউডার দিয়ে দিলে কিন্তু আর কোনো ফ্লেভার দেওয়ার তেমন কোনো প্রয়োজন পড়ে না, ওর যে ফ্লেভারটা সেটাই অনেক ভালো লাগে আমার। তো ঠান্ডা দুধের সাথে সব কিছু মিক্স করে এখন আমি এটাকে চুলায় বসিয়ে নিয়েছি। আর চুলায় বসিয়ে এটাকে জাল করে নেব। কাস্টার্ডটা আমরা যেভাবে বানাই ঠিক সেভাবেই এটা কিন্তু আমি রান্না করছি। তো দু তিনবার বলক আসার পরে আমি এটাকে নেড়ে চেড়ে আমার কাছে যতটুকু মানে ঠিক মনে হয়েছে আর কি, ততটুকু ঠিক হওয়ার পরে এটা নামিয়ে নিয়েছি। আর গরম থাকা অবস্থায় আমি কিছু বাদাম কুচি করে এর মধ্যে দিয়ে তারপর এটাকে মিক্স করে নিয়েছি। এখন আমি এর মধ্যে হুইপড ক্রিম যেটা সেটা দেব। তো দুধটা এখনও গরম আছে, ওই অবস্থায় আমি ফ্রিজ থেকে বের করে হুইপড ক্রিমটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। গরম দুধের সাথে কিন্তু হুইপড ক্রিমটা মিক্সড হয়ে গিয়েছে। আমি আর এটা চুলায় জাল করার প্রয়োজন মানে বোধ করিনি, আমি জাস্ট এটার সাথে মিক্স করে নিয়েছি। তো এই তো রেডি হয়ে গেল আমার কুলফি বা আইসক্রিমের যে কি বলে এটাকে, সেটা রেডি করে ফেলেছি। এখন আমি আমটাকে ফ্রিজ থেকে বের করেছি, অনেক শক্ত হয়ে গিয়েছে, একদম কাপের মতো হয়ে গিয়েছিল। তো এখন আমি এর ভিতরে যে কুলফি বা আইসক্রিমের মিশ্রণটা তৈরি করেছি সেটা হচ্ছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটা যাতে পড়ে না যায় সেজন্য আমি চামচ দিয়ে আমি হচ্ছে এই আমের লিকুইডটা এর মধ্যে দিয়ে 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 দিচ্ছি আর কি। এটা দিয়ে তারপর ওটাকে ফ্রিজে রেখে ডিপ করে নিতে হবে। তো আমি হচ্ছে প্রথমে দুইটা আম নিয়েছিলাম, তো পরে দেখলাম যে একটা আম কিন্তু আমি নষ্ট করেছি আটিটা বের করার সময়, তো সেটা আর পরে বাদ দিয়ে দিয়েছি। তারপর একটাকেই আমি করছি। আর এই আমটা কিন্তু বেশ বড় সাইজের ছিল, আমাদের ফ্যামিলির সবারই মোটামুটি হয়ে যাবে। তো এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর বাকি যে আইসক্রিমের লিকুইডটা রয়ে গিয়েছিল সেটা আমি একটা আইসক্রিমের মোল্ডে নিয়ে নিচ্ছি, তাহলে আইসক্রিমটা হয়ে যাবে। আর আমার চারটা আইসক্রিমের যে মোল্ড সেটার মধ্যে কিন্তু এই দুই কাপের যে আইসক্রিমের লিকুইডটা বানিয়েছিলাম সেটা কিন্তু হয়ে গিয়েছে। তো এটা রেডি করে তারপর আমি হচ্ছে দুপুরে রান্নাবাড়া করব। আজকে আবার একটা বিয়ের প্রোগ্রাম আছে, আমার এক দেবরের বিয়ে, তো সেখানে যাব। বিয়ে বললে ভুল হবে, এটা মানে আকতের অনুষ্ঠান, ওখানে হচ্ছে যেতে হবে।
তো এখানে আমি কাঁকরোল ভাজিটা করে নিয়েছি, আর অন্যদিকে আমি হচ্ছে বেগুনের একটা ভাজি করছি। বেগুনটা হচ্ছে ছোট ছোট করে কেটে তারপর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে যেভাবে আমরা ভাজিটা বসাই সেভাবেই একটা ভাজি বসিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আমি আলু দিয়ে রান্না করছিলাম। তো ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখন আমরা আকতের অনুষ্ঠানে চলে আসছি। এটা হচ্ছে আমাদের সিলেটের নয়া সড়কে একটা মানে রেস্টুরেন্টের মতো, সেখানেই এই আকতের প্রোগ্রামটা হচ্ছিল আর কি। নিচে হচ্ছে এর শপিং মলগুলো আছে। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন, আমি আসলে জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কীরকম লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে আপনি সবসময় আমার সাথে কানেক্টেড থাকবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন ভিডিওস এবং অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে থাকি। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, আমাকে ফলো করছেন ফেসবুকে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে কথা বলতে বলতে এঙ্গেজমেন্ট রিংটা পরিয়ে দিয়েছেন বরের মা কনেকে। আর এখানে হচ্ছে অনেকগুলো থাল বা ডালা রেডি করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের সিলেটের ট্রেডিশন। এখানে হচ্ছে কনের বাড়ি থেকে অনেকগুলো ডালা রেডি করা ছিল, আর ওদিকে হচ্ছে বরের বাড়ি থেকেও কিন্তু বেশ কয়েকটা ডালা তারপর থাল ওগুলো আসছিল। তো এখানে হচ্ছে বরের বাড়ির ডালাগুলো আমি একটু রেকর্ড করছিলাম। আর এই কেকটা হচ্ছে আমার যে নিস তাহমি, ও বানিয়েছে। ও কিন্তু অনেক সুন্দর সুন্দর কেক বানায়, মাশাল্লাহ। বরের বাড়ি থেকে ওরা হচ্ছে ছাতক থেকে আসছেন, আমার শ্বশুর বাড়ির। তো আমি তো আসলে সিলেট থেকেই অ্যাটেন্ড করেছি, আর আমি আসলে জানতাম না ওরা যে বরের বাড়ি থেকে ওইরকম থাল বা ডালা নিয়ে আসবেন। জানলে আমিও দুই একটা বানিয়ে নিয়ে যেতাম। আমার আসলে অনেক ভালো লাগে থাল বা ডালা এগুলো বানাতে, আর কোনো অকেশন ছাড়া তো আসলে বানানো যায় না। তো আমার খুব মানে আফসোস হচ্ছিল যে আমি জানলে একটা যদি সিলেট থেকেই আমি বানিয়ে নিয়ে যেতে পারতাম তাহলে আসলে বেশ ভালো লাগতো আর কি। তো কি আর করা, আমি আসলে জানতাম না যে ডালা বা থালগুলো নিয়ে আসা হবে বরের বাড়ি থেকে। আর কনের বাড়ি থেকেও কিন্তু অনেকগুলো ডালা, থাল, কেক এগুলো হচ্ছে রেডি করা হয়েছিল। তো আমরা হচ্ছে এগুলো দেখছিলাম আর একটু রেকর্ড করে নিচ্ছিলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, আমরা হচ্ছে এখন খেতে বসেছি। আর খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা আমাদের বাসায় চলে যাব, আর ওনারা হচ্ছে ছাতকে চলে যাবেন।
তো এখন হচ্ছে বাসায় চলে আসছি। আর বাসায় এসে বিকেলবেলা আমি হচ্ছে যে আমটা আমি রেডি করে ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম, সেটার অবস্থা কি হয়েছে দেখছিলাম। এটা অনেক জমে গিয়েছিল আর শক্ত হয়ে গিয়েছিল। এখন হচ্ছে একটু সময় এটাকে বাইরে রেখে তারপর হচ্ছে আমি একে পিল আপ করে নেব। তো কীভাবে যে পিল আপ করবো, অনেক ঠান্ডা, এটা হাতে নেওয়াই বেশ কষ্টদায়ক হয়ে যাচ্ছিল আমার জন্য। তারপরও বেশ কষ্টে সৃষ্টে এটাকে হচ্ছে আমি আস্তে আস্তে করে পিল আপ করে নিয়েছিলাম। আবার ভয়ও ছিল এটা কিন্তু বেশি গলে গেলে কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন দেখা যাবে যে পিল আপ করতে বেশ সমস্যা হবে। তো সেই জন্য ঠান্ডা অবস্থাতেই আমি হাত ধুয়ে ধুয়ে একবার এটাকে পিল আপ করছিলাম, আবার হাত ধুয়ে নিচ্ছিলাম, তারপর একটু গরম করে নিচ্ছিলাম হাতটাকে, তারপর হচ্ছে আবারও এটা পিল আপ করছিলাম। এইভাবে করে করে আমি এই ম্যাঙ্গোটাকে হচ্ছে পুরোটাই পিল আপ করে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি এটাকে স্লাইস করে নিচ্ছিলাম। আমি আসলে আরেকটু যদি অপেক্ষা করতাম তাহলে কিন্তু আমার ম্যাঙ্গোর এই স্লাইসগুলো আরও অনেক সুন্দর হতো, মানে একটু যদি গলে যেত, আমটা অনেক শক্ত ছিল যেহেতু, সেজন্য স্লাইস করতে বেশ কষ্টই হচ্ছিল। আর এই আমটা কিন্তু একদম মানে সোজা ছিল না, একটু বেঁকাতারা ছিল, সেজন্য আমার যে স্লাইসগুলো পুরোপুরি গোল না হয়ে একটু বাঁকা হয়েছিল। তো পরে আমি হচ্ছে দুইটা গোল স্লাইস করে পরে আমি একটু চারকোনা করে স্লাইসগুলো করে নিয়েছিলাম। তো আপনারা হচ্ছে যে যেরকম মানে সুবিধা সেরকম করে এটাকে স্লাইস করে নিতে পারেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আমি তো ভেবেছিলাম অত ভালো হয়তো হবে না, কিন্তু পরে দেখি যে না, আমার ধারণা একদমই ভুল। আমের এই কুলফি বা আইসক্রিমটা অসম্ভব মজাদার হয়েছিল। তো আমি হচ্ছে এখন এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আর দু একটা ছবি তোলার জন্য। এটা আসলে অনেক সুন্দর লাগছিল দেখতে, ছবি না তুলে তো আর উপায় নেই। তো আমি এখন এটাকে বাটিতে নিয়ে নিচ্ছি, আমার বাচ্চাদেরকে দেবো, আমার হাজব্যান্ডকে দেবো, আর আমি নিজে একটু খেয়ে টেস্ট করব। আমি তো অলরেডি টেস্ট করে নিয়েছি, তারপরও আর কি এখন বাটিতে নিয়ে নিচ্ছিলাম। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, আর কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।